অর্থাৎ সাতটা নেগেটিভ কাজ থেকে বিরত থাকতে চাই। আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের চব্বিশটা সংস্কার এখানে আছে। চব্বিশটা সংস্কারের পয়েন্টে একটু সাব পয়েন্ট আছে, অর্থাৎ সব মিলে কিছুটা সময় লাগতে পারে। আপনারা আশা করি ততক্ষণ ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ।
সাতটা হ্যাঁ নাটা।
সাতটা হ্যাঁ হচ্ছে, প্রথম হ্যাঁ, শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ। দ্বিতীয়, আবাসন সংকট নিরসন। তৃতীয়, মানসম্মত খাবার নিশ্চিতকরণ। চতুর্থ, নিরাপদ ক্যাম্পাস। পঞ্চম, তথ্যসেবা ও ডিজিটালাইজেশন। ষষ্ঠ, সকল স্টেকদের মাঝে সুসম্পর্ক বৃদ্ধি। সপ্তম, সুচিকিৎসা নিশ্চিতকরণ। আর সাতটা না, আমরা যেই কাজগুলো করতে চাই না, পঞ্চাশ টাকা হল ফি। দ্বিতীয়, হল দখল ও সিট বাণিজ্য। তৃতীয়, ট্যাগিং ও ফ্রেমিংয়ের রাজনীতি। চতুর্থ, স্লাট শেমিং, সাইবার বুলিং, শারীরিক নির্যাতন। পঞ্চম, ধর্মবিদ্বেষ। ষষ্ঠ, মাদক ও ছিনতাই। সপ্তম, সন্ত্রাস ও সহিংসতা। এবার সরাসরি আমরা বারো মাসে চব্বিশটা সংস্কারের প্রস্তাব দিয়েছি, অর্থাৎ বারো মাস যেহেতু আমাদের সময় থাকবে, সেই বারো মাসে আমরা চব্বিশটা সংস্কার করতে চাই। মোটা দাগে চব্বিশটা সংস্কারের পয়েন্টগুলো আপনাদের কাছে উপস্থাপন করছি, মূল পয়েন্টগুলো। তারপর আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা দিব। প্রথম সংস্কার আমরা করতে চাই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন। দ্বিতীয়, মানসম্মত খাবারের নিশ্চয়তা। তৃতীয়, অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ। চতুর্থ, শিক্ষা ও গবেষণায় গুরুত্বারোপ। পঞ্চম, লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার। সপ্তম, প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন। ষষ্ঠ সাত নম্বর হচ্ছে শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ। আট, চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ। নয়, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা। দশ, নিরাপদ ক্যাম্পাস। এগারো, পরিবহন ব্যবস্থা সহজীকরণ। বারো, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা। তেরো, টিচার্স ইভ্যালুয়েশন। চোদ্দ, তথ্য সেবা নিশ্চিতকরণ। পনেরো, অন ক্যাম্পাস জব। ষোলো, পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন। সতেরো, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অধিকার রক্ষা। আঠারো, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা। উনিশ, সংস্কৃতির বৈচিত্র্যায়ন। বিশ, হাইজেনিক স্যানিটাইজেশন। একুশ, ক্রীড়া উন্নয়ন। বাইশ, সাহিত্য প্রকাশনা ও সামাজিক সংগঠন। তেইশ, ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস। চব্বিশ, অপরাধ দমন। এই মোটা দাগে চব্বিশটা সংস্কার আমরা করতে চাই। এই মূল পয়েন্টগুলোর আন্ডারে সাব পয়েন্ট।